মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি আজকে খুবই ভালো আছি, কারণ কালকের রাত্রে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। আর ঝড় হলে বেশি ভয় লাগে ঠিক কথা, কিন্তু এতদিন পরে সবাই অপেক্ষা করেছিল যে কখন বৃষ্টিটা হবে, কখন বৃষ্টিটা হবে। তো অবশেষে হলো, সবার মানে কি বলবো অপেক্ষার অবসান, বৃষ্টিটা হলো। সব গাছপালা পশু পাখি মানুষ সবাই একটু মানে শান্তি পেল, কি বলবো আর। তো দেখো চারিদিক ভিজে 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 গেছে। বৃষ্টিটা যে সেই রকমভাবে মুষলধারে কন্টিনিউ হয়ে গেছে সেরকম না, তো ঝড়ের সাথে সাথে আর কি বৃষ্টিটা হয়েছে। এখনও আকাশ দেখো মেঘলা মেঘলা, বৃষ্টি হবে আরও মনে হচ্ছে। তো যাই হোক, সকালে আমি উঠেছি 6টা 10-15 এরকম নাগাদ। উঠে দেখি না মা সব কাজ বাজ কি, হ্যাঁ কালকের আবার আমাদের যে শ্রাদ্ধ বাড়িটা ছিল ওখানে লোকজন খাওয়ানো ছিল, তো সেই জন্য সকালে আর কি বাসন টাসন অত পড়েনি, মাজতে হয়নি, কারণ ওখানেই খাওয়া দাওয়া ছিল রাত্রেবেলাও। তো মা উঠে দেখি না ঝাঁটফাট দিয়ে নিচে মুছছিল, তো আমাদের ঘরটাও মুছে নিল। যাই হোক, সকালে তেমন একটা কাজও ছিল না, আর উঠে তো চাই খেয়ে নিলাম প্রথমে চাটা করে। তো দেখো আমাদের গাছে করম চা হয়েছে দেখো। তো এখনও মনে হয় ঝড় বৃষ্টি শুরু হবে সেই রকম ভাবলাম দেখতে পাচ্ছি। আর আজকের রান্নাবান্না করতে হবে, শুধুমাত্র পলাশের জন্য করতে হবে, ও খেয়ে দিয়ে কাজে যাবে, নিয়ে যাবে ভাত, সেই জন্যই। না হলে আমাদের নিজেদের মধ্যে যেহেতু মারা গেছে, তো ওখানেই আজকের খাওয়া দাওয়া আর কি, যে কোনো অনুষ্ঠানের পরের দিনও খাওয়া দাওয়া থাকে আমাদের এইদিকে, তো সেখানেই যাওয়া হবে আর কি। আর কালকেরে আমি আর পলাশ খাইনি, কারণ কালকের গিয়েছিলাম মানে আমাদের এখানে মঠে পুজো দিতে, তো সেই জন্যই আর কি খাইনি। অনুষ্ঠান বাড়ি ওই মাছ মাংস পেঁয়াজ রসুন এগুলো তো খাইনি। তো যাই হোক, আজকের যাওয়া হবে ওখানে আর কি। তো পলাশের জন্য কিছু একটা রান্না করে দিতে হবে। এখন তো সবে 7টা 10-15 এরকম হয়েছে, একটু পরেই রান্না করব। এখন আপাতত রান্না বান্না কিছু বসাবো না। আর সাহেববাবু ওর বাবার সাথে এখন খেলাধুলো করছে। তো দেখো বৃষ্টিটা হয়েছে, মাটিটা ভিজে ভিজে গেছে, কিন্তু সেরকম কাদা কাদা টাইপের কিছুই হয়নি। দেখো যাই হোক, যেটুকুই হোক হয়েছে তো বৃষ্টি, মানে সবাই বৃষ্টির জন্য অপেক্ষা করছিল, শেষমেশ বৃষ্টি হলো আর কি। তো যাই হোক, সবাই মনে শান্তি পেয়েছে একটা শরীরে।
আর রান্নাবান্না যেহেতু দেরিতে করব, আমি চলে এসেছি দেখো বিছানা গোছাতে। আর আগের দিন রাত্রে তো ভালোই ঘুমটা হয়েছে, মানে এত গরমের পরে একটু বৃষ্টি হয়েছে, শান্তির ঘুম তো অবশ্যই হবে, তাই না? তো যাই হোক, দেখো এই যে বেড কভারটা তোমাদেরকে দেখানো হয়নি, এটাই হলো আমার মা অ্যানিভার্সারিতে গিফট করেছে। তো এটা হলো সিঙ্গেল আর কি বেড কভার, কোনো পিলো কভার নেই। আমি এর আগে যতবার তোমরা দেখেছো pillow cover set, bed cover এরকমই পাতি। তো কয়েকটা তো পেয়েছিলাম আমার বিয়েতে, তো সেগুলো পাতি, আর একটা কিনেছি সেটা এখনও পাতা হয়নি। যাই হোক, পাতলে তো তোমরা দেখতেই পাবে। আর বেড কভারটা এমনিই খুব সুন্দর, কিন্তু পিলো কভারগুলো এক সেট নেই তো, তাই একটা আমার কেমন একটা লাগছে।
তো দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে এই সবজি কাটা হয়ে গেছে। সবজি মানে শুধু সোয়াবিন করে দেবো, সোয়াবিন করবো আর ডিম ভেজে দেবো। আর এখন বাজে 8:10, আর সাহেববাবুকে নিয়ে পলাশ গিয়েছে ওই বাড়িতে, তো এমনিই গিয়েছে ঘুরতে। আর এই ঝড় বৃষ্টিতে, মানে ঝড়ে আবার ওই বাড়িতে অ্যাসবেস্টারের চাল তো, পিছনে গাছ, সুপারি গাছের মাথা ভেঙে এসে চালের উপর পড়েছে। তো এইসব মানুষের ক্ষতিবতিও হয় প্রচণ্ড। ঝড়টা একদমই ভালো নয়, বৃষ্টি ঠিক আছে, ঝড় হলে মানুষের ক্ষতিপতি হয়, অনেক মানুষেরই ক্ষতি হয়েছে, আর ঝড়টা ভালোই হয়েছে কালকে। তো যাই হোক, রান্নাবান্নাটা চলো করে নিই। আর ঝড় বৃষ্টি হয়েছে তা কী হয়েছে, এখন আবার রোদটা উঠছে, তো এখন সেই কী বলবো গুমোট ভাবটা আবার তৈরি হচ্ছে। তো যাই হোক, চলো রান্নাটা করে নিই।
তো ভাত হয়ে গেছে, আর সোয়াবিন রান্না হবে, সেই জন্য এখানে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি।
তো রান্নাবান্না কমপ্লিট করে স্নান টান করে নিয়েছিলাম। তারপর পলাশ এলো সাহেববাবুকে নিয়ে। সাহেববাবু তো আস্তে আস্তেই ঘুমিয়ে পড়েছে। আর দেখো মা ওই বাড়ি থেকে পেপসি পাঠিয়েছে। তো এখন ফ্রিজ কেনা হয়েছে, ফ্রিজের মধ্যে থাকে পেপসি টেপসি। চলো এখন এটাই খাবো, পেপসিটা বসে বসে। তা আনতে আনতেই গলে গেছে আর কি। মানে বৃষ্টি হলেও কি হবে, সেরকম গরম ভ্যাপসানি ভাবটা তো আছে, যার জন্য হ্যাঁ আবারই গরম হতে শুরু করেছে। ফ্যান দেখো চালিয়ে দিয়েছে। তো যাই হোক, সাহেববাবু এখন ঘুমাচ্ছে, ওর সাথে সাথে আমিও ঘুমিয়ে নেবো। কিছু কাজ আছে, একটু ঘর বাড়িটা পরিষ্কার করলে হতো। এখন ড্রেসিং টেবিলটা এনেছি, দেখো ড্রেসিং টেবিলটা এখনও গোছানো হয়নি, কিছুই নেই ভিতরে, দেখো কিছুই নেই, এপারেও কিছু নেই, আর এগুলো মানে কোনো কিছুই এখনো গোছানো হয়নি। তো ড্রেসিং টেবিলটা একটু ভালো করে গোছাবো, কিন্তু সেই গোছানোর মতো মুডটা এখন নেই। পরে ভালো একদম ফ্রেশ মুড হলে তারপরে এটাই সাজাবো, ভালো করে সুন্দর করে সাজানোর ইচ্ছা আছে।
তো বললাম ড্রেসিং টেবিলটা অনেক দিনের ইচ্ছে ছিল, তো হয়ে গেল যেহেতু, এটাকে আমি ভালো করে সাজাবো, খুব সুন্দর মনের মতো করে সাজাবো। তো চলো এখন পেপসিটা খাই, খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে নিই। আর কালকের রাতে বৃষ্টি হচ্ছিলো ঠিক কথা, কিন্তু আমাদের ঘরের মধ্যে না প্রচণ্ড রকম কেমন একটা ভ্যাপসানি গরম টাইপের ছিল, আর কারেন্টও ছিল না, যার জন্য আমি এখনও সকালবেলাও কারেন্ট ছিল না অনেকক্ষণ। তো ফোনটা আমি এখনই চার্জে বসিয়ে দিয়েছিলাম, চার্জ ফুরিয়ে গেছিলো, তো সেজন্য অনেক ভিডিও করা মানে অনেক ক্লিপ নেওয়াও হয়নি। তো যাই হোক, চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, চলো।
তো ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন বাজে 12:24, উঠে গেছি। সাহেববাবুকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে। আর বাইরে চলো যে জামা কাপড়গুলো আছে সেগুলো তুলে নেওয়া যাক। রোদে এতক্ষণ সব কিছুই শুকিয়ে গেছে। তো যেগুলো পাতলা জিনিস সেগুলো শুকিয়ে গেছে, আর এখন যেগুলো একটু মোটা গেঞ্জি টাইপের সাহেববাবুর কয়েকটা জিনিস এখনও শুকায়নি।
তো জামা কাপড়গুলো তো তুলে আনলাম, আর যেগুলো আমার সেগুলো আমার ঘরে রেখে দিলাম। আর মায়ের জামা মানে বিশেষ করে কাপড়গুলো, ওগুলো নতুন কাপড় তো ওগুলো ভালো করে ভাঁজ করে রাখতে হবে। আর নতুন কাপড়ে বিশেষ করে সুতির কাপড়গুলো মানে কাচার পরে এমনভাবে ইয়ে হয়ে থাকে, একদম ভাঁজ করাই যায় না। তো সেটাই আর কি, সবগুলো একেবারে ভাঁজ করবো। দেখো সেই পাঁপড়ের মতো হয়ে গেছে। তো যাই হোক, দোলাটাও পাতা ছিল, দোলাটাও তুলে দিলাম। শুধু শুধু খালি দোলনা পেতে রাখতে নেই, তো সেই জন্যই আর কি। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই সবগুলো একসাথে। আর সাহেববাবু স্নানের জন্য রোদের মধ্যে জল বসিয়ে রেখেছিলাম, তো সেই জল আনলাম তুলে, আর তার সাথে ঠান্ডা জলও মিক্স করে নেব। রোদে তো এখন অনেক, রোদের তেজ এখন অনেক, তো যার জন্য তার সাথে ঠান্ডা জলও মেশাতে হয়। আর হাত দিয়ে টেম্পারেচারটাও দেখে নিলাম যে ঠিক আছে। আর এই এমার্জেন্সিটা রোদে দিয়েছিলাম সকালবেলা, তো এখন ওয়েদার খারাপ যেহেতু এমার্জেন্সিটা ভালো করে চার্জ দিয়ে রাখতে হবে, কিন্তু এই এমার্জেন্সিটা না খুব একটা ভালো না, বেশিক্ষণ জ্বলে থাকে না। তো যাই হোক, সাহেববাবুকে স্নান টান করানো, খাওয়ানো ধোয়ানো সব হয়ে গেছে। এখন বিকাল হয়ে গেছে, তাই আমি ঝাড় দিতে চলে এসেছি। চলো ঘর দোর ঝাড় দিয়ে পরিষ্কার করে নেওয়া যাক। আর ঝড় হয়েছিল তো, মানে প্রচণ্ড পরিমাণে এত এদিক ওদিক ধুলো ঢুকে গেছে, মানে ধারণারও বাইরে। এমনিতেও তো চারিদিকে ময়লা, তার উপরে এখন হয়েছে ঝড়, আর দেখতে হবে না, সব কিছুই ধুলোই ধুলোকার।
আর এই ছোটো মাদুরটা বারান্দার এখানে সবসময় পাতা থাকে, সাহেববাবুকে নিয়ে বসা টসা হয়, ওকে এখানে বসিয়ে খেলনা দিই। যদিও ও এক জায়গায় থাকার ছেলে নয়, তাহলেও এক জায়গায় রাখার চেষ্টা করি, মানে যাতে না ধুলো টুলো মাখতে পারে সেটাই চেষ্টা করি। কিন্তু একটা ছোট ছেলেকে তো ধরে রাখা কোনোভাবেই সম্ভব না।
তো এখন বাজে ৫:৪৫ আর বিকাল কি সন্ধে হতে চললো। শীতকাল এতক্ষণে সন্ধে হয়েই যেত। তো যাই হোক, দুপুরে গিয়েছিলাম খেতে, খাওয়া দাওয়া করে এসে আবার একটু শুয়েছিলাম, ভালো লাগছে না আসলে। দুপুরের পর থেকে আবার গরমটা না ভালো দিয়েছিল, মানে কি বলবো, এমনি মেঘলা আকাশ কিন্তু সেই ভ্যাপসানি গরমটা, যার জন্য মাথা প্রচণ্ড কী বলবো ধরে মতো ছিল। তো এখনও মাথা ধরে মতো আছে, সেই জন্য শরীরটা ভালো লাগছিল না, একটু শুয়েছিলাম। শুয়ে থাকার পরে তো এই ঝাঁটফাঁট দিলাম, দু চারটে জামা কাপড়ও বাইরে ছিল সেগুলো তুললাম, জল তুললাম, ব্যাস এইটুকুই কাজ হয়ে গেল। তো আকাশের অবস্থাটা দেখো, আর আমাদের প্লাস্টিকগুলো দেখো, এখান থেকে রোদ জল পেয়েছে তো ছিঁড়ে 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 পড়ে গেছে। তো এইরকমই অবস্থা, কন্ডিশন এখন এইরকম। এখন কবে ঠিক হবে না হবে সেটা বলতে পারছি না, আমার হাতে তো আর কিছুই নেই, তাই না? আর আকাশটা দেখো পুরো মেঘ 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 করেই আছে, বৃষ্টি হবেই, কারণ এ যা গরম পড়ছে বৃষ্টি হওয়া থেকে কেউ নিস্তার নেই। তো যাই হোক, বৃষ্টি যত খুশি হয় হোক, একটু ঠান্ডা ভাবটা আসুক, এটাই চাই, সব মানুষও চাই, পশু পাখি সবাই চাই। তো সাহেববাবুকে নিয়ে তারপরে একটু ঘুরছিলাম, শুয়ে থাকতে থাকতে তো উঠে গেলাম, উঠে গিয়ে তারপর সাহেববাবুকে নিয়ে ঘুরছিলাম। আর সাহেববাবুকে নিয়ে বাইরে বেরোনো মানে মাথা খারাপ করে ছাড়ে বাবারে, মানে কি বলবো। আর ওর পিছনে ছুটতে ছুটতে আমি হাঁপিয়ে যাই। এখন গেছে ওর ঠাম্মার সাথে ঘুরতে, আর আমি এই একটু ঝাড়ফাড় দিয়ে আর এই সবে মাত্র দাঁড়ালাম আর কি, এখনও বসিও নি। তো দেখো আমাদের কাছে করমচা দেখো, ভালোই করমচা হয়েছে এবারে, ভালোই করমচা হয়েছে। তো পিছনের গাছটা নাকি কম হয়েছে, কিন্তু এমনি আগের বারে সাইজটা ছোট ছিল, কিন্তু এবারে সাইজটা বড় হয়েছে, কিন্তু করমচার পরিমাণটা কম হয়েছে, এটাই হলো ব্যাপার। তো গরমের জন্য সেটা শুধুমাত্র আগের বারে বাড়েনি, মানে বৃষ্টির জল পায়নি তো ওই জন্য বাড়েনি। আর এবারে তাও একটু জল টল দিয়েছে বাবা বাগানে এইসব, তো সেই জন্য আর কি বেড়েছে করমচাটা। আর আজকের ভিডিওটা একটু খাপছাড়া খাপছাড়া মতো হয়েছে, সেটা বুঝতেই পারছি আমি নিজে। তো নেক্সট পার্ট থেকে আমি যেরকমভাবে কন্টিনিউ মানে ভিডিওটা করি সেরকমভাবেই করব, এবারের মতো একটু মানিয়ে গুছিয়ে নাও। তো যাই হোক, দেখো কোকিলটা এখনও ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে, তো ওর ডাকের যেন শেষই নেই, মানে ওর জীবন থেকে বসন্ত যাচ্ছে না। সবার মনে মানে কি বলবো, এই গরমে শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, কিন্তু ওর মন থেকে বসন্ত যাচ্ছে না। তো যাই হোক, জানি না, আমাদের কাজ আজ থেকে তো শুরু হওয়ার কথা ছিল, কিন্তু আজ থেকে মানে ওই কাজের লোকটাও আজকে আসেনি। তো জানি না কি হয়েছে না হয়েছে, কবে সে কাজ শেষ হবে তাও জানি না। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি এখানেই। আর কারেন্টের অবস্থাও কী হবে জানি না, ফোনটাও চার্জে দিয়ে নিতে হবে। সব কিছু এখন বৃষ্টি খারাপ ওয়েদারে তো সব কিছু চার্জ দিয়ে ভালো মতো রাখতে হবে। তো যাই হোক, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো টাটা।